হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
ঐশী।
কি করছেন বর্তমানে?
Honours complete.
আচ্ছা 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 আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনি প্রস্তুত? আচ্ছা আপু, ঠিক আছে। আমার ফার্স্ট কোয়েশ্চেন, এটা হচ্ছে আপনার পার্সোনাল মতামত দিলেও হবে। মানুষ কেন শীতকালে বেশি বিয়ে করে?
শীতকালে বেশি বিয়ে করে?
ওয়ান, টু।
শীতকালে গরম লাগে না তাই।
গরম লাগে না তাই?
হ্যাঁ,
মেকআপ নষ্ট হয়ে যাবে না তাই?
গরমে ঘেমে মেকআপ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আপুর অ্যান্সারটা আমি সঠিক হিসেবে নিচ্ছি। দর্শক, আপনারা জানান এটা সঠিক নাকি ভুল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাবো। আপু একটার মধ্যে একটা পেরে গেল। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং ব্রাজিলের মধ্যে কোথায় মিল রয়েছে?
তাদের জার্সির কালার হলুদ।
এটা কি করে মাথায় আসলো?
কারণ আমি ব্রাজিল সাপোর্টার, আর অস্ট্রেলিয়ার খেলা আজকে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি খেলা দেখেন?
হ্যাঁ, খেলা দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে আপু দুইটাই পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন, পৃথিবীতে সবচেয়ে হালকা জিনিস কোনটি? পৃথিবীতে সবচেয়ে হালকা জিনিস কোনটি?
পৃথিবীতে সবচেয়ে হালকা জিনিস
দুইটার মধ্যে আপু দুইটা পেরেছেন। ওয়ান।
মেয়েদের মন।
মেয়েদের মনে অনেক শক্ত।
না না না, আমার পার্সোনালি অনেক নরম, এই জন্য বললাম।
না, এটা না। 5,
পৃথিবীতে সবচেয়ে হালকা জিনিস, আল্লাহ, আমি তো জানি না।
6, 7, 8, 9, 9, 10। Time over. তিনটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে তেল আর জল কখন একসাথে থাকে?
তেল আর জল কখন একসাথে থাকে?
তিনটার মধ্যে আপু দুইটা পেরেছেন। ওয়ান, টু,
রান্না করতে গেলে তেলের মধ্যে পানি অনেক সময় চলে যায়, তখন একসাথে হয়ে যায়।
মানে রান্না করার পরে।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। চারটার মধ্যে আপু তিনটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। আপুর জন্য গিফট রেডি হচ্ছে। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন খাবার খাওয়ার আগে গান গাইতে হয়?
কোন খাবার খাওয়ার আগে গান গাইতে হয়?
হ্যাঁ, কোন খাবার খাওয়ার আগে গান গাইতে হয়? চারটার মধ্যে আপু তিনটা পেরেছেন। 1, 2, 3, 4। বছরে একবারই সেটা আমরা খেয়ে থাকি, বছরে একবার স্পেশাল একটা ডে।
আইকিউ,
5।
আইকিউ কত দুর্বল।
সেই খাবারটা খাওয়ার আগে আমরা সবাই মিলে গান গাই।
গান মানে সবাই গান গায়।
হ্যাঁ, সবাই গান গেয়ে থাকে। 5, 6।
আচ্ছা, জন্মদিনে কেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক।
হাতেল দেখে বলছি।
পাঁচটার মধ্যে আপু চারটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আপুর জন্য একটা গিফট, এই ছোট একটা গিফট আপু আপনার জন্য।
রান্না করার জন্য লাগবে।
আচ্ছা, গিফটটা কেমন লাগলো আপু?
এটা অনেক উপকারী গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপু যে অ্যান্সারগুলো পারে নাই, আপনারা পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।